আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের অবশ্যই মনে থাকার কথা, স্কুল থেকে যখন শিক্ষক বিদায় হন, রিটায়ারমেন্টে যান বা ট্রান্সফার হয়ে যেতেন, আমরা মানপত্র দিতাম। মানপত্রে বিভিন্ন উনার ভালো ভালো দিকগুলো উঠায় সুন্দর করে ফ্রেম দিয়ে বাঁধিয়ে দিতাম। ঠিক এইভাবেই সুধী মহাজন মিস্টার ইউনূসের বিদায় লগ্নে যে মানবাধিকার কমিশন উনাকে যে মানপত্রটা দিয়েছে, সেটা অত্যন্ত প্রয়োজন। কারণ উনার ম্যাক্সিমাম উপদেষ্টারাই মানবাধিকার, শেখ হাসিনার সময় মানবাধিকার, মানবাধিকার নিয়ে চিল্লাচিল্লি করতেন। তো উনাদেরকে একটু দিতে হবে না, উনারা কেমন মানবাধিকার উনাদের প্রশাসনে চালিয়েছেন। এই যে সংস্থাটা SHR, যে South Asian for Human Rights, এটা অত্যন্ত প্রেস্টিজিয়াস। সাউথ ইস্ট এশিয়া যেমন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এরা প্রতিটি জায়গায় ওরা রুট লেভেলে কাজ করে। এদের রিপোর্টটাই সারা দুনিয়ার বিভিন্ন মানবাধিকার কমিশনগুলো এদের কাছ থেকে নেয়, কারণ এরা ফিল্ড ওয়ার্কার। তো আমাদের আগে এই সংস্থাটি যে রিপোর্টটা দিয়েছে, এত কড়া রিপোর্ট কখনোই দেয় নাই বাংলাদেশে। দেখেন, বাংলাদেশে এরা চেপে গেছে অত্যন্ত সুকৌশলে। শুধু হেডলাইন কি লিখেছে, প্রায় 5 দিন বাংলাদেশ ঘুরে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সঙ্গে কথা বলে দেশের মানবাধিকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরেন সাউথ এশিয়ান ফর হিউম্যান রাইটসের কর্মকর্তারা। ওনারা 5 দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ওনারা রিপোর্টটা কালেক্ট করেছেন এবং দেখা যাক ওনারা আরো কি করেছেন। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, নারী সহ বিভিন্ন গোষ্ঠীর উপর আক্রমণ ও মব সহিংসতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মানবাধিকার সংগঠন South Asians for Human Rights. তারা বলেছে, গণহারে হত্যা মামলা, অভিযুক্তদের জামিন থেকে বঞ্চিত হওয়া, বিচার প্রক্রিয়ার ফাঁকফোকর ও বিলম্বের মতো বিষয়গুলো সাধারণ মানুষের নিরাপত্তাহীনতাকে আরো বাড়িয়ে তুলেছে। এর চেয়ে কঠিন শব্দ আমার মনে হয় এরাও কোনোদিন কোথাও লেখেনি, গাজা ছাড়া। এমন পরিস্থিতি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে বলে উল্লেখ করে দক্ষিণ সাউথ এশিয়ার দেশগুলোতে মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠন।
ওরা বলতেছে ইলেকশনটাই সমস্যা হবে এই অবস্থা, তার কারণ ইউনূস তা চাচ্ছে। সংকট উত্তরণে দ্রুততম সময়ের মধ্যে জনগণের আস্থা তৈরির মাধ্যমে নির্বাচনের অনুকূল পরিবেশ নিশ্চিত করা জরুরি বলে উল্লেখ করেছে তারা। আজ বিকেলে রাজধানীর পান্থপথে দিকপাঠ ভবনে A Year of Transition in Bangladesh শীর্ষক এক সংবাদ সম্মেলনে এসব পর্যবেক্ষণ এবং পরামর্শ তুলে ধরেন এইচএসআরসির নির্বাহী পরিচালক ডিঙ্কা ইয়াঙ্গাসিংহে। গত বৎসরে জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি ও পর্যবেক্ষণ করতে গত 28শে আগস্ট বাংলাদেশে এসেছিলেন এই সংগঠনের তিনজন সদস্য। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, অন্যান্য উপদেষ্টা, বিভিন্ন সংস্কার কমিশনের সদস্য, নাগরিক সমাজের প্রতিনিধি ও শিক্ষাবিদদের সাথে বৈঠক করেন। সংবাদ সম্মেলনে এই পর্যবেক্ষণ তুলে ধরেন মানবাধিকার সংস্থাটির নির্বাহী পরিচালক ডিঙ্কা ইয়াঙ্গাসিংহে। তিনি বলেন, জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান অবনতি হয়েছে, দৃশ্যমান অবনতি হয়েছে, আগের চেয়ে অনেক খারাপ। জননিরাপত্তার ব্যবস্থার দুর্বলতার কারণে নিরাপত্তা বাহিনী মব, প্রতিহিংসামূলক হামলা এবং সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারেনি। এখানে ওরা সরাসরি আমাদের বাহিনীগুলোকে দায়ী করেছে। এর অর্থ ইউনূস সরকার মবকে প্রেসার গ্রুপ কি কি যাক যতই ভাষার ইউজ করুক, কারণ সুধী মহাজনের যে চামচাগুলো আছে ওরা মনে করে, যেমন আপনি মরে গেছেন, উনি মরে যান নাই, ইনি একটি লং, সারা জীবনের জন্য ঘুমে গেছেন। মরা শব্দটা শুনতে খারাপ লাগে, বলে উনি চিরদিনের জন্য ঘুমিয়ে গেছেন, সেভাবেও বলা যায়। ঠিক এইভাবেই এরা সবকিছুতেই বাটপারি করে। তবে thanks, আমরা অত্যন্ত লাকি, এদের যে মানপত্রটা, ওরা যে বিদায় লগ্নে যে ওদের আর জিন্দিগিতে বড় কথা বলতে পারবে না, আমরা এসে বাংলাদেশকে যেমন সেই আইটেম গার্ল উপদেষ্টা বলেছিল, নির্বাচিত সরকার ফেইলের দিকে ওরা আসছে। এই রিপোর্টে পরিষ্কার বোঝা যায় তাদের অবস্থা, তাদের যে কার্যক্রম নির্বাচিত সরকারের চেয়েও তারা খারাপ।
টু বি কন্টিনিউ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা উল্লেখ করে দীক্ষা ইয়াসিংহে বলেন, সেজন্য সংবিধান, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীকে জরুরি সংস্কার প্রয়োজন। চিন্তা করেন, এরা কারো কিছুই করতেছে না, পরিষ্কার। এর চেয়ে আর কঠোর ভাষায়, যদিও এটা আমরা তো আমরা অন্য ভাষায় অন্যভাবে বলি, কিন্তু অফিসিয়াল এর চেয়ে আর কঠোর আমার জানা মতে কোনো ভাষা হতে পারে না। আরো বলেন উনি, সংখ্যালঘু সম্প্রদায়, তাদের সম্পদ, সংখ্যালঘু সম্প্রদায় যেটা তারা হিন্দুদের লুটপাট করতেছে, তাদের সম্পদ, উপাসনালয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে। উনারা করতে পারেন নাই দেখেই বলতেছে নিশ্চিত করতে হবে। যদি উনারা কিছু করতেন বলতে আরো সুরক্ষা, ওরা বলছে নিশ্চিত, এর অর্থ অনিশ্চিত। ইয়াঙ্গা বলেন, হিন্দু, আহমেদিয়া, সুফি মতাবলম্বী ও অন্যান্য সম্প্রদায়, সমতল ও পার্বত্য চট্টগ্রামের আদিবাসী লিঙ্গভিত্তিক সংখ্যালঘু জনগোষ্ঠী ও নারীদের উপর নিরাপত্তা বাহিনী ও ধর্মগোষ্ঠীর সংগঠিত মবের উদ্দেশ্যমূলক আক্রমণ অত্যন্ত উদ্বেগজনক। এই লাইনটা অত্যন্ত কঠিন। Shame on you, সুধী মহাজন, তুমি নারীদের, সংখ্যালঘুদের তোমার বাহিনী নিরাপত্তা দিতে পারতেছে না, উদ্বেগজনক আক্রমণ করতেছে। সংবাদ সম্মেলনে মোট নয়টি পর্যবেক্ষণ ও উদ্বেগ তুলে ধরা হয়। এর মধ্যে পূর্ববর্তী সরকারের সময় প্রণীত আইনের ব্যাপক অপপ্রয়োগ, মত প্রকাশের স্বাধীনতার উপর অব্যাহত আক্রমণ, জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশনের অবস্থা, গণতান্ত্রিক সমাজের মধ্যে মেরুকরণ ও বিভক্তি গভীর হওয়া। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন এসএইচআর এর কো-চেয়ারম্যান রশ্মি গোস্বামী, অন্যতম সদস্য শাহরুখ ইজাজ ও বাংলাদেশের ব্যুরো মেম্বার সাইদ আহমেদ। চিন্তা করেন, কোন অবস্থায় ওরা বলে শেখ হাসিনা, এরা ফ্যাসিস্টের বাপ। ওরা বলে শেখ হাসিনা, এরা কোনো, এগুলো তো সাধারণ, আমার নেক্সট ভিডিওটা এদের সাধারণ মানুষ কি বলে তা নিয়ে হবে। কিন্তু চিন্তা করেন, আন্তর্জাতিকভাবে সে কিভাবে মানুষকে, আমাদেরকে ধ্বংস করে ফেললো। মানবাধিকার বলেন আর যাই বলেন, কোথায় তার সেই লবিং আর কাজ করতেছে না, কারণ সে প্রতিটি জায়গায় সুধী মহাজন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে লবিং করে চালিয়ে দেয়। সবচেয়ে দুঃখের ব্যাপার, আপনারা যেটা জানেন, এ ব্যাপারে আমিও একটি ভিডিও দিয়েছি। চিটাগাঙ্গে, চিটাগাং ইউনিভার্সিটির ছেলেগুলা জুবরা গ্রামে লুটপাট করে করত। কিন্তু জুবরা গ্রামটা কি আপনারা নিশ্চয় জানেন, না জানলে জানুন। এখান থেকেই ইউনূসের স্বল্প গ্রামীণ ব্যাংকের উৎপত্তি, এখানেই সে মানুষকে প্রথম লোন দেয়। আর সেই এইখানে গিয়ে মানুষ, তার ছাত্ররা গিয়ে এই গ্রামে গিয়ে মানুষকে কুপিয়ে মানুষের গরু ছাগল সমস্ত কিছু চুরি করে। এরা একদিন না একদিন, ওরা গত 5ই আগস্টের পর থেকে প্রায় গ্রামের থেকে গরু ধরে নিয়ে আসতো ধূসর বলে। এই হলো অবস্থা। তাই তার বিদায় বেলা তার মানপত্রটা আপনারা প্রথম আলোতে গেলেই পাবেন, সব জায়গায় আছে, আমি পুরোটা দিতে পারলাম না, তবে অনুগ্রহ করে আপনারা পুরো রিপোর্টটা আছে, পড়তে পারেন। আজকের জন্য এটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।